৫০% মহার্ঘভাতা না দিলে কঠোর কর্মসূচি সরকারি কর্মচারীদের। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ব্রেকিং নিউজে চলে আসলাম। আপনারা সবাই অবগত আছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা দিয়েও সেখান থেকে সরকার সরে এসেছে। এরপর থেকেই ৫০% মহার্ঘ ভাতা না দিলে কঠোর কর্মসূচি ডাক দিল এবার সরকারি কর্মচারীরা। সরকারি কর্মচারীরা বলেন, যৌক্তিক দাবিগুলো অবিলম্বে মেনে নিতে হবে। প্রজাতন্ত্রের এই কর্মচারীরা নিরলসভাবে মানুষের সেবা দিয়ে আসছে, তাই আমাদের সঙ্গে এই বৈষম্য মানব না বলে আন্দোলনে নেমেছেন। নবম পে স্কেল অনতিবিলম্বে কার্যকর করা এবং না হলে মহার্ঘ ভাতা প্রদান সরকারিভাবে জরুরি ভিত্তিক দাবি জানিয়েছেন। নবম পে স্কেল বাস্তবায়ন ও ৫০% মহার্ঘভাতা সহ ৭ দাবিতে মহাসমাবেশ করেছে ১১ থেকে ২০ গ্রেডের সরকারি কর্মচারীরা। ১৫ ফেব্রুয়ারির মধ্যে দাবি আদায় না হলে তারা দেশব্যাপী কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন। শুক্রবার সকালে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে এই দাবি জানানো হয়েছে। মহাসমাবেশে প্রধান অতিথি ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিশেষ অতিথি ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি। এই ছিল একটি সর্বশেষ খবর। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।